নমস্কার দর্শক বন্ধু, এখন বলবো নবদুর্গার পুজো পদ্ধতি, অর্থাৎ দু হাজার চব্বিশ সালে কোন দিন, মানে কোন রাত্রে, কখন, কোন সময় আপনি নবদুর্গার পুজো করবেন এবং তাতে কি ফল পাওয়া যেতে পারে, সে সঙ্গে পুজো পদ্ধতি এবং মন্ত্র। সবথেকে বড় দরকার কখন কোন সময় পুজো করবেন। তবে সর্বপ্রথম বলে রাখি, আমার এই ভিডিও পৃথিবীর বহু প্রান্তে পৌঁছায়। আমি যে টাইমটা বলবো সেটা কলকাতার টাইম বলবো। আপনি আপনার টাইম জোন হিসাব করে নেবেন, কলকাতার টাইমের সাথে আপনার টাইম জোন কি বলছে সেই অনুযায়ী আপনি সেই সময় পুজো করতে পারেন, অথবা নির্দ্বিধায় আমাকে ফোন করতে পারেন, আমি আপনাকে বলে দেবো। আপনার ল্যাটিটিউড ল্যাগনিটিউডের উপরে আপনার টাইম জোন ডিপেন্ড করে। আপনার টাইম জোনটা আমি বলে দেবো। যেমন কলকাতার টাইম, কলকাতায় যে টাইমটা সেটা কিন্তু বেনারসের টাইম এক হবে না, বেনারসের টাইমটা একটু পাল্টে যাবে। হ্যাঁ, এরকমই হয়। তাছাড়া ধরুন আজকে এখন এখানে দিন আছে, আমেরিকায় রাত, বা অন্যান্য জায়গায় নানান জায়গায় নানা রকম টাইম জোন হয়ে যায়। তাই যাই হোক, কথা না বাড়িয়ে যদি প্রয়োজন পড়ে, যদি মনে হয় আপনি জানতে চান, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, অবশ্যই আমি বলে দেবো আপনার টাইম জোন কী হবে, আপনি যেখানে পুজো করছেন সেখানে কখন পুজো করবেন, আর পুজো পদ্ধতিটা তো নিশ্চয়ই আপনি এখানে জানতে পেরে যাবেন। তার আগে বলে রাখি, এই navadurga কে, কোথা থেকে আসলো, এটা আপনাদের জানা বিশেষ দরকার। অনেকে জানেন কিন্তু অনেকেই জানেন না। যাই হোক, কথিত আছে যে সৃষ্টির প্রারম্ভে ত্রিনয়না এক নারীর সৃষ্টি হয়, যাকে আমরা আদ্যাশক্তি বলে থাকি। মা আদ্যাশক্তি অন্ধকারাচ্ছন্ন পৃথিবীতে মা আদ্যা মা আদ্যাশক্তি খুবই একাকী বোধ করেন। তখন তিনি মনে মনে স্থির করেন, সৃষ্টি করব, প্রাণের সৃষ্টি, পৃথিবীতে প্রাণের সৃষ্টি হোক, এটা মায়ের ইচ্ছা জাগে। কিন্তু পুরুষ ভিন্ন সৃষ্টি সম্ভব নয়। তাই মা নিজের বিশেষ অঙ্গের ময়লা দিয়ে একজন ত্রিমুণ্ডযুক্ত একটি পুরুষের সৃষ্টি করেন, যাকে আমরা ব্রহ্মা বা ব্রহ্মদেব নামে চিনি। এবং ব্রহ্মার জন্মের পর মা আদ্যাশক্তি তাকে সৃষ্টি রচনার কথা বলেন। ব্রহ্মা তার জন্ম বৃত্তান্ত জানতে চান। মা বলেন, এইভাবে তোমার জন্ম হয়েছে। তখন ব্রহ্মা বলেন, না, আমি এতে সম্মত দিতে পারি না, সম্মতি দিতে পারি না, কারণ তুমি আমার স্রষ্টা, তুমি আমাকে সৃষ্টি করেছো, তুমি আমার জননী, তোমার সঙ্গে সঙ্গমে লিপ্ত হয়ে সৃষ্টি রচনা করা আমার পক্ষে সম্ভব নয়। মা আদ্যাশক্তি ক্রোধাগ্নিতে জ্বলে ওঠেন এবং মায়ের ত্রিনয়নের দ্বারা ব্রহ্মদেবকে ভস্ম করে দেন।
এর কিছুদিন পর আবার মা স্থির করেন যে না, আরেকটি পুরুষ সৃষ্টি করি। তখন মা আরেকজন পুরুষের সৃষ্টি করেন, যাকে আমরা নারায়ণ বা বিষ্ণু নামে জানি। এই বিষ্ণুর জন্মের পর, বিষ্ণুর সৃষ্টি হওয়ার পর তাকেও মা একই কথা বললে বিষ্ণু তার জন্ম বৃত্তান্ত শুনতে চান। মা তাকে বলেন তার জন্ম বৃত্তান্ত এবং তার নিজের ইচ্ছার কথাও প্রকাশ করেন। শ্রী শ্রী বিষ্ণু তাতে অমত প্রকাশ করেন। তিনিও একই কথা বলেন যে আমার পক্ষে সম্ভব নয়, কারণ তুমি আমার স্রষ্টা, তোমার সাথে সঙ্গমে লিপ্ত হয়ে সৃষ্টি রচনা আমার পক্ষে সম্ভব নয়। মা আবার ক্রোধাগ্নিতে জ্বলে ওঠেন এবং বিষ্ণুকেও ভস্ম করে দেন। তারপর দীর্ঘদিন বেরিয়ে যায়। কিছুকাল পর মা স্থির করেন শেষ পুরুষের সৃষ্টি করব এবং সে যদি এই সৃষ্টি রচনায় রাজি না হন তাহলে মা তাকেও ভস্ম করে দিয়ে আবার সেই মহা অন্ধকারে মহা অন্ধকারে বিলীন হয়ে যাবে। এবং শেষ পুরুষের সৃষ্টি করলেন, যাকে আমরা দেবাদিদেব মহাদেব বা মহেশ্বর নামে জানি। মহেশ্বর প্রচণ্ড বুদ্ধিমান মানুষ, বুদ্ধিমান। তিনি মাকে খুব বিষণ্ণ দেখে প্রশ্ন করেন যে তার এই বিষণ্ণতার কারণ কি? মা মহেশ্বরকে খুব শান্ত ধীর স্থিরভাবে বলেন তার মনের ইচ্ছার কথা, অর্থাৎ সৃষ্টি রচনার কথা। মহেশ্বর বলেন যে তাতে কি আছে, আমি সৃষ্টি রচনা করব, কিন্তু আমার শর্ত আছে, তিনটি শর্ত মাত্র। মা বলেন কি শর্ত বলো? তখন মহেশ্বর বলেন সর্বপ্রথম তোমার এই ত্রিনয়ন আমাকে প্রদান করতে হবে এবং তা কিভাবে ব্যবহার করব সেটা আমাকে বলে দিতে হবে, এটা আমার প্রথম শর্ত। মা বলেন তাতে আমি রাজি আছি, অবশ্যই দেব। এরপর মহেশ্বর বলেন আমার দ্বিতীয় শর্ত, আমার অগ্রজ অর্থাৎ ব্রহ্মা এবং বিষ্ণুকে প্রাণ দান করতে হবে। মা বলল তাতেও আমি রাজি আছি। এবার তৃতীয় শর্ত, শ্রী শ্রী মহেশ্বর বা মহাদেব বলেন আমার তৃতীয় শর্ত হচ্ছে এই রূপ আমাকে সৃষ্টি করেছে আমার স্রষ্টা, অর্থাৎ তুমি আমার জননী, তোমার সাথে সঙ্গমে মিলিত হয়ে সৃষ্টি রচনা আমার পক্ষে অসম্ভব, কিন্তু আমি সৃষ্টি রচনা করতে পারি, তুমি এই রূপ ত্যাগ করে অন্য রূপে আমার কাছে আসো। তখন মা বলেন ঠিক আছে, তাতেই আমি রাজি আছি। মা তখন প্রতিজ্ঞা করেন যে মা নবার নরূপে দেবাদিদেব মহাদেব বা মহেশ্বর অর্থাৎ শিবের কাছে আসবেন এবং তাকে বিবাহ করবেন।
এরপর ব্রহ্মা সৃষ্টির রচনায় মেতে ওঠেন। শ্রী শ্রী বিষ্ণু পালনকর্তা, রক্ষাকর্তা হিসাবে কাজ করতে থাকেন, আর মহেশ্বর বা দেবাদিদেব মহেশ্বর বা শিব সৃষ্টির স্থিতি, প্রলয় এবং পৃথিবীর সমস্ত কার্যের সাথে লিপ্ত হয়ে পড়েন। এরপর শুভক্ষণে যাদের জন্ম হয় তারা দেবদেবী রূপে স্বর্গরাজ্যে বসবাস করতে থাকেন, আর অশুভক্ষণে যারা যাদের জন্ম হয় তারা দানবী বা দানব দানব দানবী রূপে মর্তে চলে আসেন, অর্থাৎ মৃত্যুলোকে। আমরা যেখানে বাস করি এটা মর্ত, অর্থাৎ মৃত্যুলোক। এখানে যার জন্ম হবে সে যেই হোক না কেন তার মৃত্যু হবেই। তাই যারা অশুভক্ষণে জন্ম নেয় সেই সময় তারা এইখানে চলে আসে। অবশ্য আজও যারা শুভক্ষণে জন্ম নেয় মৃত্যুলোকেই জন্ম নেয়, এই মর্তেই জন্ম নেয়। যারা শুভক্ষণে জন্ম নেয় তারা নানা রকমের শুভ কাজ করে সমাজের তথা নিজের বংশের নাম উজ্জ্বল করে থাকে। আর যারা অশুভক্ষণে জন্ম নেয় তারা নানা ধরনের অসামাজিক কাজ করে তঞ্চকতা এবং নানা রকম অসামাজিক কাজ করে, নারী ভোগ করে নানা রকমভাবে নিজের বংশের এবং সমাজের নাম কুলুষিত করে থাকে। এদের কাছে নারী একজন ভোগ্য বস্তু, কিন্তু একবারের জন্য চিন্তা করে না এই নারীর গর্ভেই একদিন সে তার জন্ম হয়েছিল। নারী কখনো মা, কখনো কন্যা, কখনো বান্ধবী, কখনো বোন, আবার কখনো স্ত্রী। যে পুরুষ নারীকে যথাযথ সম্মান দেয় সে সর্বদাই সুপুরুষ রূপে সমাজে প্রতিষ্ঠা পায়। আর যে নারীকে অবজ্ঞা করে, নারীকে ভোগ্যবস্তু মনে করে, সে কখনোই সমাজের সুস্থানে প্রতিষ্ঠিত হতে পারে না। বর্তমানে অবশ্য অনেক জায়গায় দেখা যায় যে এই সমস্ত মানুষগুলো উচ্চস্থানে বসে রয়েছে, কিন্তু কেউ তাদেরকে পছন্দ করে না। একটু সুযোগ পেলেই সবাই তাদেরকে লাথি মেরে ফেলে দেয়। এছাড়া প্রাচীনকাল থেকে পুরাণ বলছে, যখনই স্বর্গরাজ্য বা স্বর্গরাজ্য অসুর বা দানবরা যখন স্বর্গরাজ্য দখল করবার উদ্দেশ্যে, স্বর্গরাজ্য ভোগের উদ্দেশ্যে স্বর্গরাজ্য আক্রমণ করেছে, সঙ্গে সঙ্গে মাদ্দা শক্তি কোনো না কোনো রূপে আবির্ভাব হয়ে আবির্ভূত হয়ে সেই দানব বা অসুরকে নিধন করেছেন এবং দেবদেবের দেবদেবীগণের সম্মান রক্ষা করেছেন।
আসুন আগামী শারদীয়া দেবীপক্ষে মাকে জাগিয়ে তুলবার সঠিক পদ্ধতি জেনে নেই। আমি নিশ্চিত সঠিক নিয়ম নিষ্ঠা সহ শ্রদ্ধা, ভক্তি, বিশ্বাস এবং পবিত্রতা সহ আপনি যদি মায়ের পুজো সম্পন্ন করতে পারেন তাহলে আপনার মোক্ষপ্রাপ্তি হবেই, এতে কোনো সন্দেহ নেই। আরেকটা কথা, অন্যেরা ভোজন করলে আপনার যেরকম ক্ষুধা নিবৃত্তি হয় না, ঠিক তেমনি অন্যের দ্বারা পুজো করালেও কিন্তু আপনি সেই সুফলটা পাবেন না যেটা আপনার পুজোয় আপনি পাবেন। তাই আমার একান্ত অনুরোধ, পুজো সবসময় নিজেই করবেন। প্রয়োজনে কোনো সৎ ব্রাহ্মণের সাহায্য নেবেন বা ব্রাহ্মণ পত্নীর সাহায্য নেবেন প্রথম দিন এবং শেষ দিন। মাঝখানের দিনগুলো আপনার হয়তো তেমন প্রয়োজন পড়বে না, কারণ প্রথম দিন আপনি সব কিছু জেনে যাবেন। তাই প্রথম দিন এবং শেষ দিন আপনি প্রয়োজনে কোনো সৎ ব্রাহ্মণ বা ব্রাহ্মণ পত্নীর সাহায্য নিতে পারেন। বা শ্রীশ্রীমা আদ্যাশক্তি শিবের কাছে প্রতিজ্ঞা করেছিলেন তিনি নবার পৃথিবীতে আসবেন এবং শিবকে বিবাহ করবেন। এই নরূপ, এই নবার যে মা এসেছিলেন, সেই নরূপের পুজোর কথা আজ আপনাদের সামনে উল্লেখ করব। ভারতবর্ষের বিভিন্ন স্থানে এই navratri পুজো হয়ে থাকে। হিন্দি বলয় বছরে দুবার পুজো হয়, নবরাত্রিক পুজো। নবরাত্রিক পুজো মনে রাখবেন, এই পুজোটা কিন্তু রাত্রিকালে হয়, দিনের বেলা হয় না। ভারতবর্ষের বিভিন্ন স্থানে হয়ে থাকে, বিশেষ করে হিন্দি বলয়তে। সেখানে দুবার হয়, একবার শরৎকালে আর একবার বসন্তকালে। বাসন্তী পুজো এবং শারদীয়া দুর্গা পুজো দুবার হয়। তো আমি আজকে বলবো এবছরের অর্থাৎ দু হাজার চব্বিশের শারদীয়া দুর্গা পুজোর দিনক্ষণ, বিশেষ করে দিনক্ষণটা যেটা আপনাদের বিশেষ প্রয়োজন। আরেকটা কথা, যারা আমার কাছ থেকে দীক্ষিত, যারা আমার কাছ থেকে দীক্ষা নিয়েছেন তারা তো পুজো পদ্ধতি জানেন, কেন আমি যাকেই দীক্ষা দেই না কেন তাকে সর্বপ্রথম পূজা পদ্ধতি শিখিয়ে থাকি, সে যেই হোক না কেন তাকে পূজা পদ্ধতি শিখিয়ে থাকি এবং তারপর তাকে দীক্ষা মন্ত্র দিয়ে থাকি। আর যারা আমার কাছে আসেননি কোনোদিন, আমার কাছ থেকে মন্ত্র নেননি, তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা সর্বপ্রথম আচমন করবেন। কোনো ব্রাহ্মণের সাহায্য নিলে আমার মনে হয় খুব ভালো হবে। আচমন করবেন। আচমন অর্থাৎ মুখশুদ্ধি, জলশুদ্ধি, ফুলশুদ্ধি, দেহশুদ্ধি, আসন শুদ্ধি, দিগবন্ধন এবং আসন বন্ধন, এই হচ্ছে আচমন। এটা করবার পর পঞ্চপল্লব। আমরা পঞ্চপল্লব বলতে আম পল্লবের, আমের পাঁচটা পাতাযুক্ত আমের শীষকেই বলে থাকি পঞ্চপল্লব, কিন্তু না, এটা ভুল ধারণা। পঞ্চপল্লব মানে আম, অশ্বত্থ, কাঁঠাল, বকুল, এবং বট। আম, অশ্বত্থ, কাঁঠাল, বকুল এবং বট, এই হচ্ছে পঞ্চপল্লব। এই পঞ্চপল্লবের পাঁচটা গাছের আগা নিয়ে, শীষ নিয়ে সেখানে যেন নটি করে পাতা থাকে, এটা মাথায় রাখবেন। এবং সেই পাতার যে দিকটাতে সূর্যের আলো পড়ে সেই দিকে সর্ষের তেল এবং সিঁদুর দিয়ে, সর্ষের তেল, সিঁদুর সর্ষের তেল দিয়ে গুলে অনামিকার দ্বারা, এই যে অনামিকা, অনামিকার দ্বারা যেদিকে রোদ পড়ে সেদিকে হ্রিং উচ্চারণ করে মনে মনে, এটা মাথায় রাখবেন, পুজোর সময় কিন্তু কোনো রকম শব্দ যেন না হয়, কারণ শব্দ উচ্চারণ করলেই আপনার মুখ থেকে থুতু বেরোবে এবং থুতু বেরোলেই আপনার মুখ অপবিত্র হয়ে যাবে। শুধু তাই নয়, আপনি যে প্রসাদ মাকে দিয়েছেন সেই প্রসাদের উপরে গিয়েও পড়তে পারে। তাই চিৎকার করবেন না, মনে মনে আপনি হ্রিং উচ্চারণ করে সিঁদুরের টিপ দেবেন। এরপর আপনি একটি সাদা কাগজের উপরে যে আসনটা আপনি দেখতে পাচ্ছেন, অষ্টদল পদ্ম যে দেখতে পাচ্ছেন, ঠিক সেই রকম একটি অষ্টদল পদ্ম আপনি সাদা কাগজের উপর এঁকে নিয়ে তারপরে আপনি তার উপর ঘট বসাতে পারেন, বা যদি মনে হয় তাহলে পরিষ্কার মেঝের উপর রঙ্গোলি এঁকে নিতে পারেন। তবে রঙ্গোলি আঁকলে কিন্তু আপনার প্রতিটি নবদুর্গার প্রতিটি নাম লিখতে আপনার একটু অসুবিধা হতে পারে। অষ্টদল পদ্মের দেখুন shyllaputri, brahmacharini, chandraghanta ইত্যাদি সমস্ত দেবীগণের নাম রয়েছে এবং মধ্যস্থলে রয়েছে সিদ্ধিদাত্রী এবং হ্রিং। এর হ্রিং লেখা জায়গায় আপনি ঘরটি বসাবেন, ঘট স্থাপন করবেন। কিভাবে করবেন? খুব ভালো হয় যদি পেতল বা তামার ঘট নিয়ে থাকেন, খুব ভালো হয়। আর যদি সম্ভব না হয় তাহলে মাটির ঘরটা নিতে পারেন। তবে মাটির ঘরটা কিন্তু ভালোভাবে দোকানেই জল ঢেলে দেখে নেবেন যে কোনো রকম তার মধ্যে জল লিক করছে কিনা, ভালোভাবে দেখে নেবেন। প্রয়োজনে বাড়ির থেকে এক বোতল জল নিয়ে যাবেন এবং ঘটের মধ্যে ঢেলে দেখে নেবেন যে জল বেরোচ্ছে কিনা। সেই ঘটের মাঝখানে আর একটা কথা বলে দিচ্ছি, নানা রকম ঘট পাওয়া যায়, নেবেন না। যদি এমনি লালচে পোড়া ঘট যেটা আছে, কোনো রং করা ছাড়া যে ঘট আছে সেই ঘরটা নিতে পারলে খুব ভালো হয়। সেই ঘটের মাঝখানে পেটের উপরে বয়ের মতন ত্রিভুজ ত্রিভুজ আঁকবেন, যার একটা মাথা থাকবে নিচের দিকে, দুটো মাথা থাকবে দুদিকে। এই ত্রিভুজ এঁকে তার মাঝখানে হ্রিং লিখবেন, হ্রিং লিখবেন এবং তারপর ওই পঞ্চ, তার মধ্যে আপনি নটা পাতাযুক্ত তার নিচে ওই হ্রিং লেখা জায়গার উপরে গঙ্গা মাটি বা পবিত্র মাটি দেবেন, পঞ্চশস্য দেবেন, কুচো ফুল দেবেন, ন পাতাযুক্ত দূর্বা দেবেন এবং ঘটের মধ্যেও আপনি পঞ্চশস্য, সিদ্ধিপাতা, গঙ্গার জল, অগরু, চন্দন ইত্যাদি দেবেন। তারপর ওই পল্লবগুলি দেওয়ার পর তার উপরে ডাব দেবেন। তবে ডাব ওখানে রাখবার আগে তার মাঝখানে ওই রকম ত্রিভুজ এঁকে তার মাঝখানে হ্রিং লিখবেন। হ্রিং লিখে তার উপরে একটি ছোট গামছা দিয়ে ঢেকে দেবেন। আপনার ইচ্ছা, আপনি বড় গামছাও দিতে পারেন। এবং তার উপরে একটি গাঁদা ফুলের মালা দিয়ে দেবেন গোল করে, যেন আপনি যে ফুলগুলো কুচুগুলো দেবেন, ফুলের কুচি, সেগুলো যেন পড়ে না যায়। বড় মোটা গাঁদা ফুলের মালা ছোট করে কেটে নিয়ে তার উপরে বসিয়ে দেবেন ওই ডাবের উপরে। তার নিচে একটি গামছা দেবেন, ওই হ্রিং লেখা জায়গাটাকে যেন ঢেকে যায়। তারপর আপনি পুজো আরম্ভ করবেন। আচ্ছা, আরেকটা কথা বলে দিচ্ছি, এরপর কিন্তু আপনাকে সংকল্প করতে হবে। সংকল্প ছাড়া কিন্তু কোনো পুজো হয় না। হ্যাঁ, আর এই আচমন, আসন শুদ্ধি ইত্যাদির জন্য যদি আপনি একজন সৎ ব্রাহ্মণের সাহায্য নেন খুব ভালো হবে, কেননা এখানে আপনাকে ঠিক বুঝিয়ে বলতে পারবো না, এখানে বোঝাতে গেলে অনেক সময় লেগে যাবে। তাই একজন ব্রাহ্মণকে একটু ডেকে নেবেন আমি আশা করি, বা ব্রাহ্মণ পত্নীও সেও জানেন আচমন কী করে করতে হয়, দিগবন্ধন কী করে করতে হয়। তারপর আপনি পূজা আরম্ভ করতেন। পুজোর আগে, যে কোনো পুজোর আগে, প্রতিদিন যে আপনি নদিন যে পুজো করবেন, ন রাত যে পুজো করবেন, প্রতি রাতে পুজোর আগে কিন্তু আপনি সংকল্প অবশ্যই করবেন। সংকল্প কিচ্ছু না, খুব সামান্য জিনিস। কোষাকুষি নেবেন, ছোটোটাকে কুশি বলে, বড়টাকে কোষা বলে। এই কোষার মধ্যে গঙ্গার জল, পঞ্চশস্য, ন পাতাযুক্ত নটি দূর্বা, অগরু, চন্দন, কুচো গাঁদা ফুল এবং একটি জবা ফুল আর হরিতকি, একটি হরিতকি। এরপর ওই কুশিতে করে আপনি ওইগুলো তুলবেন, ওই ফুল, হরিতকি, আপনার পঞ্চশস্য, দূর্বা, জবা ফুল ইত্যাদি ওই কুশির মধ্যে নিয়ে অনামিকার দ্বারা অনামিকার দ্বারা ওই হরিতকিকে স্পর্শ করবেন এবং হরিতকিকে স্পর্শ করে বলবেন, হে মা দুর্গা, আমি তোমার পুজো আরম্ভ করছি। যে যে পুজোটা করবেন, আপনি shyllaputri করবেন কি আপনি brahmacharini করবেন কি chandraghanta করবেন কি katyayani করবেন, আপনি যার পুজোই করুন না কেন তার নাম উচ্চারণ করে আপনি অনামিকার দ্বারা ওই হরিতকিকে স্পর্শ করবেন। স্পর্শ করে তারপরে আপনার মনের ইচ্ছা জানাবেন, আপনি কি কারণে পুজোটা করছেন। এটাই হচ্ছে সংকল্প, আর কিছুই না। অনেকেই বলেন মায়ের কাছে কিছু চাইতে নেই। আমি বলছি আপনি চাইবেন, তবে যারা বলছে যে না চাইবে না, তাদেরকে আপনি বলবেন একটু ওই সংকল্পের হি ওটা তো সংস্কৃততে, আপনাকে একটু বাংলাতে বুঝিয়ে দিন, তখনই দেখবেন তিনি চুপ করে গেছেন। যদি তিনি সংস্কৃত থেকে বাংলা উচ্চারণ করতে পারেন, বাংলা বলতে পারেন, সংস্কৃতকে যদি বাংলা ট্রান্সলেট করতে পারেন, তাহলে উনি চুপ করে যাবেন। কারণ সংকল্প অর্থাৎ চাওয়া।
এরপর আরেকটা কথা বলতে খুব ভুল হয়ে গেছে আমার, কিছু মনে করবেন না, এই সবার আগে কিন্তু আপনাকে জল তুলতে হবে। মনে রাখবেন, তেসরা অক্টোবর দু হাজার চব্বিশ বঙ্গাব্দের ষোলোই আশ্বিন বৃহস্পতিবার চোদ্দোশো একত্রিশ ভোর চারটে পঞ্চাশ মিনিট থেকে সকাল বা বেলা আটটা দশ মিনিটের মধ্যে গঙ্গা গঙ্গা বা পবিত্র জলাশয় থেকে এক ঘড়া জল তুলে রাখবেন। যেই জলটা দিয়ে কিন্তু আপনার পুজো হবে। যদি প্রয়োজন পড়ে তাহলে আপনি দু তিন ঘড়া জলও তুলে রাখতে পারেন। তবে মাথায় রাখতে হবে বালতিতে করে জল তুলবেন না, কলসিতে করে তুলবেন এবং মায়েরা এই জল তুলবেন। তোলার পরে সেই কলসিটা কাঁখে নেবেন, অর্থাৎ কোমরের উপরে অংশে সেই কলসিটা নিয়ে তার গলায় হাত দিয়ে তাকে আপনি ঘরে নিয়ে আসবেন। আরেকটা কথা বলে দিচ্ছি, যখনই গঙ্গা বা জলাশয়তে, পবিত্র জলাশয়ে, পবিত্র পুকুর থেকে আপনি জল তুলবেন, সঙ্গে সঙ্গে তার মধ্যে এক কুচো ফুল ফেলে দেবেন, যেন এটা পবিত্র হয়ে যায়। ওর মধ্যে যেন অন্য কিছু মানে নানা রকম, সেগুলো এখানে আপনাকে বলতে পারছি না, এগুলো আপনি আমরা আমার সামনে আসতে বলে দেবো যে কী কারণে আপনি যাবেন, এটা এখানে বলতে পারছি না। যাই হোক, এইভাবে নিয়ে আসবেন, নিয়ে এসে বাড়িতে রেখে দেবেন। সেই জল দিয়েই কিন্তু আপনার navratri র পুজো হবে। যাই হোক, এরপরে আপনি দেখবেন, এই ভিডিওটা এখন শেষ করছি, এরপরে কিছুক্ষণের মধ্যেই আপনি দেখতে পাবেন shyllaputri পূজা পদ্ধতি, কিভাবে আপনি shyllaputri পুজো করবেন, এটা এরপরেই দেখবেন। এরপরের ভিডিওটা একটু অপেক্ষা করুন, পরে বলছি। তবে এন্ড স্ক্রিনে shyllaputri র আপনার থাম্বনেল দেওয়া রয়েছে, যদি মনে হয় তাহলে আপনি থাম্বনেলে টাচ করুন, ওই shyllaputri পূজা পদ্ধতি আপনি জানতে পারবেন। আরেকটা কথা বলে দিচ্ছি, প্রতিটি প্রতিটি ভিডিওর শেষে পরের পূজাটির থাম্বনেল দেওয়া থাকবে এবং আপনারা সেই থাম্বনেল টাচ করলেই পরে ভিডিওটা দেখতে পাবেন, আর না হলে কিছুক্ষণ পরে দেখবেন। ভালো থাকবেন, পুজোয় আপনি সফল হন। জয় মা।